অনেকেই গাছ লাগানোর জন্য টব কেনার সময় প্রবলেম ফেস করেন যে মাটির টব কিনবেন নাকি প্লাস্টিকের টব কিনবেন। আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে গাছ লাগানোর জন্য কোন টবটি আপনার জন্য ভালো হবে, মাটির টব নাকি প্লাস্টিকের টব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনার জন্য কোন টবটা সবচেয়ে ভালো হবে সেটা আপনি বুঝতে পারবেন। প্রথমেই প্লাস্টিকের টবের ব্যাপারে জানবো। প্লাস্টিকের টবগুলো দেখতে সুন্দর, নজর কাড়া সব ডিজাইন, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এগুলো আপনি যেখানেই রাখবেন না কেন আপনার ওই জায়গার সৌন্দর্য কিন্তু বাড়িয়ে তুলবে। প্লাস্টিকের টবগুলো ওজনে হালকা হয়, যার ফলে আপনার ছাদে কিন্তু অতিরিক্ত যেই ওজন আছে সেটা কিন্তু অ্যাড করবে না। প্লাস্টিকের টবগুলো টেকসই হয়, এগুলো কিন্তু একটানা আপনি দশ থেকে বারো বছর ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলেও তেমন একটা ভাঙে না, খুব জোরে যদি না পড়ে যায়। অনেকেই আছেন যারা কিন্তু ওয়াটার প্লান্ট চাষ করতে পছন্দ করেন, ইনডোর বা আউটডোরে যেখানেই হোক। তো তাদের জন্য সুখবর হচ্ছে ম্যাক্সিমাম প্লাস্টিকের টবেই কিন্তু নিচে ছিদ্র দেয়া থাকে না, যার ফলে আপনি কিন্তু এটাতে যে কোনো ওয়াটার প্লান্ট চাষ করতে পারবেন। আবার অনেকে ছোট টবে বিভিন্ন রকম মাছ চাষ করতে চান, গাপ্পি বা এই জাতীয় মাছ, এগুলোও কিন্তু রাখতে পারবেন, কারণ এগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ছিদ্র থাকে না। এবার জেনে নিই এই টবগুলো কিনলে আপনি কি কি প্রবলেম ফেস করতে পারবেন। প্রথমত যেই প্রবলেমটা ফেস করবেন, প্লাস্টিকের টব কিন্তু অনেক পাতলা হয়, যার ফলে এটা যখন আপনি ছাদের উপরে রাখবেন, সূর্যের আলো যখন এটার দেয়ালে পড়বে তখন কিন্তু টবের মাটি অনেকাংশেই গরম হয়ে যাবে, যেটা গাছের জন্য খুবই ক্ষতিকর। আমরা সবাই জানি যে টবে কিন্তু পানি জমে থাকলে গাছ মরে যায়। বেশিরভাগ প্লাস্টিকের টবেই কিন্তু আগে থেকে ছিদ্র করা থাকে না। অনেকেই কিন্তু বাজার থেকে কিনে আনার পরে বাড়িতে এই জিনিসটা নোটিস করেন। তো তাদেরকে বলছি যে এই টবগুলো কেনার আগে ছিদ্র আছে কিনা অবশ্যই যাচাই করে নেবেন। আমরা সবাই জানি যে গাছের মাটিতে অক্সিজেন না থাকলে কিন্তু হুট করেই গাছ মরে যেতে পারে। তো প্লাস্টিকের টব দিয়ে কিন্তু একদমই অক্সিজেন চলাচল করতে পারে না, যার ফলে কিন্তু আপনার গাছের জন্য এটা খুব একটা ভালো না। মাটির টবে কিন্তু খুব সহজেই অক্সিজেন চলাচল করতে পারে, আর মাটির টবের দেয়ালে কিন্তু ছিদ্র থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না, আর এটা কিন্তু আপনার গাছের জন্য খুবই উপকারী। মাটির টবগুলোতে আগে থেকেই ছিদ্র করা থাকে, যার ফলে কিন্তু এই ছিদ্র করার ঝামেলাটা আপনার আর করতে হয় না। মাটির টবের যে দেয়াল আছে সেটার থিকনেস কিন্তু অনেক বেশি, যার ফলে এইখানে যখন সূর্যের আলো পড়বে আপনার মাটি কিন্তু তেমন একটা গরম হবে না। আরও একটা মজার ব্যাপার হলো, অনেক সময় দেখা যায় যে আমরা পরিমাণে বেশি পানি দিয়ে দিই, যেটা কিন্তু গাছের জন্য ভালো না। কিন্তু মাটির টবে যখন আপনি অতিরিক্ত পানি দিবেন, এই টবগুলো কিন্তু কিছুটা পানি শোষণ করে নিবে, যার ফলে কিন্তু আপনার গাছ আর খুব সহজে মরে যাবে না বা পানি জমে থাকবে না আপনার টবে। এবার জেনে নিই এই টবগুলোর খারাপ দিক কোনগুলো। এই টবগুলো প্রচুর ভারী হয়, যেটা আপনার ছাদের জন্য খুব একটা ভালো হবে না, অতিরিক্ত ওজন অ্যাড করবে, যার ফলে কিন্তু আপনার ছাদে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। মাটির টবগুলো ইনডোরে রাখলে কিন্তু এগুলোর গায়ে মরিচা পড়ে যায় বা এর কালার কিন্তু ফ্যাকাশে হয়ে যায়।
মাটির টব একবার হাত থেকে পড়ে গেলেই এগুলো কিন্তু ভেঙে যাবে। আর আরও একটা বিষয় হলো, এগুলোতে কিন্তু আপনি কখনোই ওয়াটার প্লান্ট চাষ করতে পারবেন না, কারণ এগুলো পানি ধরে রাখতে পারে না। মাটি এবং প্লাস্টিকের টবের ভালো মন্দ কিন্তু জানতে পারলেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন টবটা কিনবেন বা আপনার জন্য কোন টবটা ভালো হবে, এটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।